ভিসা প্রসেসিং করে থাকে। গত উনিশ বছরে এ সংখ্যা দশ হাজারের বেশি।
বর্তমানে ইউরোপে সুইডেন এবং ডেনমার্ক এই দুইটা কান্ট্রি হচ্ছে গিয়ে অনেক যে পরিমাণ ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা দিচ্ছে, সেটা হচ্ছে গিয়ে অন্যান্য কান্ট্রির থেকে কম্পারেটিভলি বেটার মনে হয়েছে। That's why আমরা হচ্ছে গিয়ে সুইডেনের জন্য এনডব্লিউসি এডুকেশন এসেছিলাম।
তাদের এক্সপেরিয়েন্স থেকে তারা আমাদের যে পরামর্শ দিয়েছেন, সাজেশন দিয়েছেন, আমরা আসলে খুবই বেনিফিটেড হয়েছি। Thank you so much.
থাকছে আইএলটিএস ছাড়া শুধুমাত্র ইন্টারনাল টেস্ট দিয়ে যুক্তরাজ্যে আবেদনের সুযোগ।
ডেনমার্ক হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে one of the best country. এখন আপাতত নাইনটি পার্সেন্ট ভিসা রেশিও চলছে। ডেনমার্কে যাওয়ার জন্য কোনো ব্যাংক সলভেন্সি অ্যান্ড কোনো ব্যাংক স্টেটমেন্ট লাগছে না। অ্যাপ্লিকেশন করলে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, আর মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনি ডেনমার্কে যেতে পারছেন।
মাহিন আরাফাত, আর টিভি, ঢাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা ডেনমার্ক অধিবাসন প্রত্যাশী রয়েছেন আপনাদের জন্য খুবই সুখবর। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সেনজেনভুক্ত দেশ ডেনমার্কে কর্মী সংকট দেখা দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে তারা দু হাজার চব্বিশ সালে প্রায় ওয়ান মিলিয়ন অর্থাৎ দশ লক্ষ কর্মী নেয়ার একটি নতুন প্রকল্প উদ্ঘাটন করেছিলেন। আর এই রিক্রুটমেন্টটি আগামী জুলাই মাস পর্যন্ত চলমান থাকবে। এই সুযোগে আপনি চাইলেও অ্যাপ্লাই করে ডেনমার্কে পাড়ি জমাতে পারেন। কার্যক্ষমতা অনুযায়ী ইয়ারলি তারা দু হাজার পঁচিশ সালে আশি থেকে পঁচানব্বই লক্ষ টাকা পর্যন্ত বাড়িয়েছেন। ডেনমার্কের সাথে বাংলাদেশের ডি টু সি চুক্তি থাকার কারণে এই কারণে বাংলাদেশিদের জন্য রয়েছে একটি অপার সম্ভাবনা। আমরা অনেকেই প্রশ্ন আনি যে আমরা অ্যাপ্লাই যে করব, আমাদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা নেই, এক্ষেত্রে আমরা কীভাবে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করব। আপনি যদি একজন কনস্ট্রাকশন লেবার হন, এক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এটা জেনারেল ওয়ার্কের জব। আপনি যদি একজন ওয়েল্ডার হন, আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এটাও জেনারেল ওয়ার্কের একটি জব। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন নেই। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয়টা অনেকেই কিন্তু বুঝতে পারেন না, আজ আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। অর্থাৎ অনেকেই আমরা মনে করি যে আইএলটিএস ছাড়া আমরা কোনোভাবেই যেতে পারবো না। আপনারা দেখবেন অনেক ব্যক্তি আছে যারা আইএলটিএস নাই, যাদের কোনো শিক্ষাগত যোগ্যতাও নাই, কিন্তু তারাও কিন্তু ইউরোপে যাচ্ছে। সেক্ষেত্রে তারা কিভাবে যাচ্ছে এই বিষয়টা আপনাদেরকে প্রথমেই বুঝতে হবে। তারা যাচ্ছে কাজের ক্যাটাগরি অনুযায়ী, অর্থাৎ বিভিন্ন লেবার টাইপের জব আছে ওগুলাতেও যাওয়া যায়। তাছাড়া আমি আপনাদেরকে সংক্ষেপে ব্যাপারটা বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিচ্ছি। ধরে নেন একটি সুপার শপ, একটি সুপার শপের মধ্যে কয়জন লোকের প্রয়োজন হয়? Salesman, sales assistant, sales manager, অর্থাৎ তিন ধরনের লোকের প্রয়োজন হয় একটি দোকান পরিচালনা করতে গেলে: সেলসম্যান, সেলস অ্যাসিস্ট্যান্ট এবং সেলস ম্যানেজার। এক্ষেত্রে সেলস ম্যানেজার হিসাবে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার অবশ্যই আইএলটিএস বা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন অবশ্যই এখানে আছে। একই জায়গায় আপনি যদি সেলস ম্যান হিসাবে অ্যাপ্লাই করেন তাহলে আপনার এখানেও আইএলটিএস কিংবা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হচ্ছে। আপনি যদি আবার একই জায়গায় সেলস অ্যাসিস্ট্যান্ট হিসাবে অ্যাপ্লাই করেন তাহলে এই জায়গাতে আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতা কিংবা আইএলটিএস কোনো কিছুরই প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র একটি জেনুইন অথেন্টিক স্পন্সরশিপ ওয়ার্ক পারমিটের প্রয়োজন। অর্থাৎ একজন জেনুইন মালিকের কাছ থেকে একটি ওয়ার্ক কন্ট্রাক্ট, অর্থাৎ ভ্যালিড একটি ওয়ার্ক কন্ট্রাক্টের প্রয়োজন। তার মানে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে কাজের ধরন ভেদে আপনার আইএলটিএস এর প্রয়োজন কিংবা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন। আইএলটিএস কিংবা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে না এমন কিছু জবের নাম আমি আপনাদেরকে বলছি। সেগুলো হচ্ছে যেমন সিকিউরিটি গার্ড হিসাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ক্লিনার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন, এজ এ জেনারেল ড্রাইভার হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, হাউসকিপার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। এই টাইপের বিভিন্ন টাইপের জব আছে যে জবগুলোতে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন I without IELTS ছাড়া। এছাড়া আপনার যদি শুধুমাত্র স্কিল থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেমন মূল বিষয়টাই হচ্ছে যে স্কিল, অর্থাৎ আপনার কাজের এক্সপিরিয়েন্স, আপনার কত বছরের কাজের এক্সপিরিয়েন্স আছে সেটার উপরেই ওয়ার্ক পারমিট ডিপেন্ড করে। অথবা আপনি সত্যিকার অর্থে কাজটি ঠিকঠাকভাবে জানেন কিনা সেটা আপনাকে অবশ্যই এম্বাসির মাধ্যমে প্রমাণ করতে হবে। আমি যে কাজগুলো বললাম সেগুলোর জন্য কোনো কাগজপত্র লাগবে কিনা ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জন্য, সেক্ষেত্রে আপনার এই কাজগুলোর জন্য আপনার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কোনো কাগজ লাগবে না। এগুলোতে নন স্কেল ক্যাটাগরির কাজ, এগুলাই এগুলো ডি ক্যাটাগরির আন্ডারের কাজ, এগুলোতে আপনি নন স্কেল ক্যাটাগরিতেই অ্যাপ্লাই করতে পারবেন। ডেনমার্কের ইয়ারলি স্যালারি খুবই হাই হয়েছে বর্তমানে দু হাজার পঁচিশ সালে এসে, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া প্রায় দশ লক্ষ অর্থাৎ ওয়ান মিলিয়ন ওয়ার্কার নেয়ার তারা একটি প্রকল্প প্রকল্প উদ্ঘাটন করেছে, যেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ আগেই বলেছি। অ্যান্ড then আপনারা ট্রাই করুন, অবশ্যই ভালো কিছু হয়ে যেতেও পারে। মনে রাখবেন এই ডিপার্টমেন্ট এমন একটা ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে যে অ্যাপ্লাই করলেই যে আপনার হয়ে যাবে এটা কিন্তু টোটালি মিথ্যা আর ভুয়া একটি কথা হবে। এখানে সর্বাত্মক চেষ্টা হবে, কিন্তু কাজ কতটুকু হবে না হবে তার সুনিশ্চিত কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। অর্থাৎ ইমিগ্রেশন ডিপার্টমেন্টে আপনাকে কেউ যদি ওয়ান পার্সেন্ট আশা দেয় যে ওয়ান পার্সেন্ট হবে ভাই, তাহলে মনে রাখবেন এ আগায় গোড়ায় একটা দালাল ছাড়া আর কিচ্ছু না। আপনি যদি একজন নার্স হয়ে থাকেন অথবা আপনি যদি একজন সুইং অপারেটর, অর্থাৎ আপনি যদি গার্মেন্টস সেক্টরের কোনো কর্মী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি সুইং অপারেটর হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি নার্স হয়ে থাকেন এক্ষেত্রে আপনি কেয়ার ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন অথবা হাউসকিপার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে এগুলা জেনারেল ওয়ার্কের জব, এগুলাতে অ্যাপ্লাই করলে আপনার তেমন কোনো স্কিলের অর্থাৎ তেমন কোনো আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা আইএলটিএস এগুলার প্রয়োজন হচ্ছে না। এছাড়া ডেনমার্কে মাত্র পাঁচ বছর কাজ করলেই আপনি পেয়ে যাবেন সেখানকার রেসিডেন্সি পারমিট। এছাড়া ডেনমার্কে যদি আপনি একবার ঢুকে যেতে পারেন, সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে উইদাউট ভিসা পাসপোর্ট ট্রাভেল করতে পারবেন, অর্থাৎ আপনার ভিসা বা পাসপোর্ট লাগবে না, আপনি অন্যান্য ইউরোপীয় ইউনিয়নের ইউনিয়নের দেশে মুভ অন করতে পারবেন ভিসা পাসপোর্ট ছাড়াই। আপনি একজন জেনারেল ওয়ার্কার হলেও মিনিমাম তিন থেকে চার লক্ষ টাকা প্রতি মাসে ডেনমার্কে আপনি ইনকাম করতে সক্ষম হবেন। আর যদি আপনি একজন স্কিল্ড ওয়ার্কার হন তাহলে তো সেটা আরও অনেক বেশি হবে। আর স্যালারি আপনারা জানেন সেটা কাজের উপর নির্ধারণ হয়। আরেকটি বিষয় মাথায় রাখবেন, এই দেশের ট্যাক্স সিস্টেমটাও খুবই শিথিল। আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করে যেতে পারেন। এক্ষেত্রে ট্যাক্সের যে ব্যাপারটা সেটা জার্মান থেকে অনেক কম ট্যাক্স তারা প্রত্যেকটা নাগরিকের কাছ থেকে নেওয়ার চেষ্টা করে। ট্যাক্স সিস্টেমটা শিথিল থাকার কারণে আপনি যদি এখানে প্রায় চার লক্ষ টাকা ইনকাম করেন প্রতি মাসে, তাহলে এখান থেকে সব কিছু মিলিয়ে বাসা ভাড়া, বিল সব কিছু দেওয়ার পরে, ট্যাক্স দেওয়ার পরে আপনার তাও তিন লক্ষ টাকার উপরে সেভ হবে। এখন প্রশ্ন আসতে পারে যে ডেনমার্কে গেলে কি আমি সেটেল হতে পারবো? অবশ্যই আপনি ডেনমার্কে পাঁচ বছর থাকার পরই সেটেল হয়ে যেতে পারবেন।
ডেনমার্কে আপনি যদি শেয়ারিং হোমে থাকেন, অর্থাৎ একটা রুমে দুজন তিনজন যদি থাকেন, তাহলে আপনারা মিনিমাম দুশো ইউরো পর্যন্ত দিতে হবে। আপনার খাবার দাবারের কস্ট আরও ধরলাম একশো ইউরোর মতো আসবে, এর বেশি যাবে না, একশো ইউরোর মতো আসবে। এরপর আরও দেন দেন বিভিন্ন বিল, এগুলো সব মিলিয়ে আরও একশো ইউরো, তার মানে টোটাল চারশো ইউরো হলে আপনি ওখানে প্রতি মাসে সার্ভাইভ করতে পারবেন। চারশো ইউরো সমান সমান বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হাইয়েস্ট। আমাদের আজকের ভিডিওতে আপনি যা জানতে পেরেছেন ডেনমার্ক সম্পর্কে, আর সামনে যা জানতে পারবেন, why you need to move to Denmark, অর্থাৎ আমাদের ডেনমার্ক যাওয়া কেন উচিত। এটা হচ্ছে উচ্চ বেতন এবং প্রপার একটা লাইফ লিড করতে পারবো, এই কারণেই আমাদের ডেনমার্ক যাওয়া উচিত। দেন হচ্ছে salary tax in explain in Denmark, এটা নিয়ে আমরা আলোচনা করেছি। High demand jobs in Denmark, এটা নিয়েও আমরা আলোচনা করেছি। Vacation and working pattern in Denmark. So basically vacation and working pattern বলতে সরকারি ছুটির বাহিরেও সতেরো দিন কোম্পানি আপনাকে ছুটি দেবে প্রতি বছরে, এবং ওখানকার কাজের প্যাটার্ন হচ্ছে দৈনিক আট ঘন্টা করে, চাইলে আপনি ওভারটাইম করতে পারবেন। Then how to proper work visa file, এই বিষয়টা নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা কিভাবে ভিসা ফাইল প্রসেস করবেন ঠিক সেই প্রসিডিওরটা আমরা আমি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে আমি টোটালি অ্যাপ্লাই সহ সব দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করুন। দেন একদম ফাইনালি হচ্ছে how to find a jobs, অর্থাৎ আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী আপনি কিভাবে একটি জব খুঁজে বাহির করবেন, অর্থাৎ আপনি নিজে কিভাবে অ্যাপ্লাই করবেন, আপনি নিজেই যেভাবে অ্যাপ্লাই করতে পারেন ঠিক সেই প্রসিডিওরটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দালাল বা দালালি প্রতিষ্ঠান, যাদেরকে আপনারা এজেন্সি বলেন, এদের মাধ্যম ছাড়া আপনারা নিজেরাই কিভাবে অ্যাপ্লাই করবেন আজকে সেই প্রসিডিওরটাই দেখাবো। আর আমি প্রতিনিয়ত সেই প্রসিডিওরগুলোই আপনাদেরকে দেখাই। অ্যান্ড then অনেকেই আসলে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন না বা ইতস্তবোধ করেন, হয়তো অনেকের কম্পিউটার নেই, অনেকের মোবাইল আছে, কিন্তু অনেকেই সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবেন না বিধায় অনেকে আমাদের সাথে মাঝে মধ্যে যোগাযোগ করেন। ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে অ্যাপ্লাইয়ের বিষয়ে সহযোগিতা অবশ্যই করে থাকি। এক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দয়া করে সাথে থাকবেন। আর এখন যেটা আমি বলবো আপনাদেরকে সেটা হচ্ছে আমি আপনাদেরকে অ্যাপ্লাই প্রসিডিওর, ভিসা প্রসিডিওর সব কিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু সাথে থাকুন। দেখুন এখানে লেখাই আছে you must apply for a Danish work visa online V A C D, অর্থাৎ আপনার আবেদনটি ড্যানিশ এজেন্সি ফর ইন্টারন্যাশনাল।